Netaji সম্পর্কে কেন্দ্রের কাছে থাকা বিপুল পরিমাণ গোপন নথি প্রকাশ হয়ে পড়লে রাশিয়ার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক খারাপ হবে, ইউপিএ সরকার এমনটাই মনে করত। মূলত এই কারণেই Netaji সংক্রান্ত তথ্য প্রকাশ করতে চায়নি কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকার। কেন্দ্রীয় তথ্য কমিশনার ওয়াজাহাত হাবিবুল্লাহ সম্প্রতি চাঞ্চল্যকর এই দাবি করেছেন। হাবিবুল্লাহ জানিয়েছেন, মুখ্য তথ্য কমিশনার থাকাকালীন একাধিক ক্ষেত্রে Netaji সম্পর্কিত নথি প্রকাশের জন্য তিনি সুপারিশ করেছিলেন, কিন্তু প্রতিবারই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সেই সুপারিশ খারিজ করে দেয়। কেন তথ্য প্রকাশ করা যাবে না সে বিষয়ে মূলত দুটি কারণ নিয়ম করে সরকার জানাত। একটি, রাশিয়ার সঙ্গে সম্পর্ক খারাপ হবে। দ্বিতীয় কারণ, ভারতের পূর্ব অংশে দাঙ্গা বাঁধতে পারে। হাবিবুল্লাহর মতে দুটি আশঙ্কাই অমূলক। Netaji গবেষক ও Netaji পরিবারের সদস্যরাও রাশিয়ার সঙ্গে সম্পর্কের অবনতির বিষয়টিতে গুরুত্ব দিতে চান না।
गृह मंत्रालय के लोगों ने बोला, वजाहत साहब हमारे सामने बैठे हुए थे, उन्होंने बोला, ये रिकॉर्ड पर आ गया है कि अगर कुछ कागज Netaji से जुड़े इतने खतरनाक हैं कि अगर हम उनको रिलीज कर देते हैं तो पूरे देश में वायलेंस होगी, खासकर वेस्ट बंगाल में। उसके बाद से प्रधानमंत्री कार्यालय ने 2009 में वजाहत साहब के सामने ही मेरा केस था, उन्होंने बोला, मैंने उनसे लिस्ट मांगी थी कि जो प्रधानमंत्री कार्यालय में जो सीक्रेट फाइलें हैं उसकी लिस्ट दी जाए हमको, तो वो उन्होंने देने से मना कर दिया कि हम नहीं देंगे, इससे हमारे रिश्ते खराब हो जाएंगे। तब बाद में वजाहत साहब ने पीएमओ को ऑर्डर दिया था कि आप सीक्रेट लिस्ट की जो लिस्ट है मुझे दिखाएं पर्सनल लेवल पे, तो वो सील पैकेट में उनके सामने उनको दिखाई गई थी। मेरे ख्याल से वजाहत साहब उसकी आज बात कर रहे थे।
ওনার ওপরে যেসব গোপন নথি আছে, ভারত সরকারের কাছে 130টা ফাইল আছে, পশ্চিমবাংলা সরকারের কাছে 64টা ফাইল আছে। এগুলো প্রকাশ্যে আনলে যে রাশিয়ান সরকারের সাথে আমার সম্পর্ক খারাপ হবে, এটা প্রথমত আমরা জানলাম কি করে? এনডিএ সরকার সমস্ত নথি, গোপন নথি প্রকাশ্যে এনে এবং যেসব ফাইল রাশিয়ান সরকারের কাছে আছে, আর্স্টওয়াইল যে কেজিবি ফাইল যেগুলো আছে, সেগুলো প্রকাশ্যে আনার দাবি যেন আমাদের প্রধানমন্ত্রী রাশিয়ান সরকারের কাছে, রাশিয়ান প্রেসিডেন্টের কাছে এই দাবি যেন উনি রাখেন।
আমি অত্যন্তভাবে আশাবাদী যে মানুষ এবং পার্টি সংযুক্ত হয়ে আজকে যদি কংগ্রেস আর কমিউনিস্ট পার্টি যোগদান করে একসঙ্গে যদি বলেন এই বর্তমান সরকারকে, তাহলে একটা এর কোনো সুরাহা হবে। তার কারণ হচ্ছে আজ অব্দি কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টিরা খুব একটা জোর গলায় হাঁকছেন না, বা জোর গলা কেন, কোনো রকমই প্রস্তাব পেশ করছেন না। এইটা কি বলে, এই আজকে ভারতবাসীর সামনে এই সত্যটা প্রকাশ হল।
একই সঙ্গে আরও একটি বোমা ফাটিয়েছেন প্রাক্তন মুখ্য তথ্য কমিশনার। প্রধানমন্ত্রীর দফতরের কাছে Netaji সম্পর্কিত যা বিপুল পরিমাণ তথ্য রয়েছে তার বেশ কিছু ইতিমধ্যেই নষ্ট হয়ে গেলে তিনি অবাক হবেন না বলে হাবিবুল্লাহ জানিয়েছেন। 1968 ব্যাচের আইএএস ওয়াজাহাত হাবিবুল্লাহ একসময় রাজীব গান্ধীর আমলে প্রধানমন্ত্রীর দফতরে নিযুক্ত ছিলেন। ফলে তিনি অনেক কিছুই কাছ থেকে দেখেছিলেন। পরে তিনি দেশের প্রথম তথ্য কমিশনার পদে নিযুক্ত হন। তিনি জানিয়েছেন, তথ্যের অধিকার আইনে প্রধানমন্ত্রীর দফতর থেকে Netaji ছাড়াও অনেক বিষয় মানুষ জানতে চাইতেন। অনেক ক্ষেত্রেই দেখা যেত গুরুত্বপূর্ণ ফাইলগুলি হয় পোকায় খেয়েছে, নয়তো নাড়াচাড়া করার অযোগ্য হয়ে গিয়েছে।
Netaji সংক্রান্ত গুরুত্বপূর্ণ ফাইলগুলোরও এই একই অবস্থা হতে পারে বলে আশঙ্কা ওয়াজাহাত হাবিবুল্লাহর। পার্থসারথী মুখোপাধ্যায়ের রিপোর্ট, নিউজ টাইম।